আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়া থেকে নিজ দেশে ফিরেছেন 2.5 লাখ প্রবাসী। প্রত্যাবাসন কর্মসূচির মাধ্যমে দেশে ফিরে যাওয়ার আহ্বান দেশটির স্বরাষ্ট্রমন্ত্রীর। মালয়েশিয়ায় বাংলাদেশের ডেপুটি হাই কমিশনার খোরশেদ আলম খাস্তগীরকে প্রত্যাহার। এবং কুয়ালালামপুরে অবৈধ উপায়ে মুরগি জবাই ও বিক্রি, বাংলাদেশি সহ 26 বিদেশি আটক।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
পবিত্র মাহে রমজানে সেহরি এবং ইফতার পরিবার ও প্রিয়জনদের সাথে একসাথে করতে চান? তাহলে এখনই বুক করুন kuala lumpur থেকে ঢাকা সিঙ্গেল টিকিট মাত্র 430 রিঙ্গিতে। দেরি না করে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। ধন্যবাদ।
Fly with NJetrip, mynjetrip.com.
মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী দাতুশ্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল বলেছেন, অভিবাসীদের প্রত্যাবাসন কর্মসূচির মাধ্যমে নিজ দেশে চলে যাওয়া উচিত। হারিরায়া ঈদুল ফিতরে দেশে ফিরতে ইচ্ছুক অবৈধ বিদেশি অভিবাসীদের অভিবাসী প্রত্যাবাসন কর্মসূচির সুবিধা নেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে, যা এপ্রিল পর্যন্ত বাড়ানো হয়েছে। এছাড়া যারা অবৈধভাবে দেশ ত্যাগ করার চেষ্টা করবে তাদের মালয়েশিয়ান মেরিটাইম এনফোর্সমেন্ট এজেন্সি দ্বারা পরিচালিত অপারেসি পাগার লাউট বিশেষ অভিযানের অধীনে আইনি ব্যবস্থা নেওয়া হবে। বুধবার এক বিবৃতিতে স্বরাষ্ট্রমন্ত্রী এই তথ্য জানিয়েছেন। তিনি বিবৃতিতে আরও বলেছেন, ঈদুল ফিত্রিকে সামনে রেখে শুরু হওয়া বিশেষ অভিযানের লক্ষ্য আন্তঃসীমান্ত অপরাধ মোকাবেলা করা এবং মালয়েশিয়ার জলসীমায় অনুপ্রবেশ রোধ করা। এদিকে চলমান প্রত্যাবাসন কর্মসূচির মাধ্যমে আত্মসমর্পণ করে বাংলাদেশি সহ বিভিন্ন দেশের 2,46,732 জন অবৈধ প্রবাসী নিজ দেশে ফিরেছেন। এর মধ্যে সর্বাধিক সংখ্যক অভিবাসী রয়েছেন ইন্দোনেশিয়া, বাংলাদেশ, ভারত, মিয়ানমার এবং পাকিস্তানের। সোমবার মালয়েশিয়ার অভিবাসন বিভাগের মহাপরিচালক জাকারিয়া সাবান এক বিবৃতিতে এই তথ্য জানান। দেশটির নিউজ স্ট্রেট টাইমস জানিয়েছে, 2024 সালের 1 মার্চ থেকে 31 ডিসেম্বর পর্যন্ত প্রত্যাবাসন কর্মসূচির আওতায় স্বেচ্ছায় নিজ দেশে ফিরতে 115টি দেশের অবৈধ অভিবাসী নাম নিবন্ধন করেছেন। 2024 সালের 31 ডিসেম্বর পর্যন্ত রেকর্ড অনুযায়ী দেশটিতে সক্রিয় বিদেশি শ্রমিকের সংখ্যা 23 লাখ। এর আগে মালয়েশিয়ায় অবৈধ প্রবেশ এবং বৈধ অনুমতি ছাড়া অতিরিক্ত সময় অবস্থানের অপরাধে 500 রিঙ্গিত এবং পাঁচ শর্ত লঙ্ঘনের জন্য 300 রিঙ্গিত জরিমানা দিয়ে নিজ দেশে ফেরার সুযোগ দেয় দেশটি। এদিকে প্রত্যাবাসন কর্মসূচি চলাকালীন সময়েও অবৈধ প্রবাসীদের ধরতে চলছে সাঁড়াশি অভিযান। বৈধ পাস বা পারমিট ছাড়া কাজ করা এবং বৈধ কাজের ভিসা নেই এমন বিদেশিদের ধরতে প্রতিদিন অভিযান পরিচালনা করছে দেশটির ইমিগ্রেশন পুলিশ। এই অভিযানের ফলে দেশটিতে থাকা বাংলাদেশি সহ বিভিন্ন দেশের অবৈধ অভিবাসীদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। মালয়েশিয়ার মালাক্কা রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী ও থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অনভিজ্ঞরাও। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
মালয়েশিয়াস্থ বাংলাদেশ হাই কমিশনের ডেপুটি হাই কমিশনার মোহাম্মদ খোরশেদ আলম খাস্তগীরকে প্রত্যাহার করা হয়েছে। বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মহাপরিচালক শাহ আসিফ রহমান স্বাক্ষরিত পরিপত্রে প্রত্যাহারের এই আদেশ দেওয়া হয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের ইস্যুকৃত চিঠিতে খোরশেদ আলম খাস্তগীরকে সদর দপ্তর ঢাকায় বদলির সিদ্ধান্ত গৃহীত হয়। বাংলাদেশ হাইকমিশন kuala lumpur এ খাস্তগীরের বর্তমান দায়িত্বভার ত্যাগ করে অবিলম্বে সদর দপ্তর ঢাকায় প্রত্যাবর্তনের জন্য পরিপত্রে অনুরোধ করা হয়। এছাড়া পরিবারের সদস্যগণ ভ্রমণ ব্যয় ও অন্যান্য ভাতা বিধি অনুযায়ী প্রাপ্য হবেন খাস্তগীর। যথোপযুক্ত কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে ও জনস্বার্থে আদেশ জারি করা হয়েছে বলে পরিপত্রে জানানো হয়। কুয়ালালামপুরের চেরাসবারু এলাকায় দুটি অবৈধ মুরগি জবাই কেন্দ্র পরিচালিত হওয়ার অভিযোগে অভিযান চালিয়েছে মালয়েশিয়ার ভোক্তা বিষয়ক এবং জীবনযাত্রার ব্যয় মন্ত্রণালয়। অভিযানে ৩,২০০ কিলোগ্রাম মুরগি জব্দ করা হয়েছে, যার আনুমানিক মূল্য ২৭,৯৩৮ মালয়েশিয়ান রিঙ্গিত। কেপিডিএন কুয়ালালামপুরের পরিচালক মোহাম্মদ সাবরি সেমান জানান, ২ সপ্তাহ ধরে চলা গোয়েন্দা নজরদারির পর রাত ১টার দিকে অভিযান পরিচালিত হয়। অভিযানে ৪টি প্রতিষ্ঠান লক্ষ্যবস্তু করা হয়, যার মধ্যে দুটি স্থানীয় কর্তৃপক্ষের অনুমোদিত ছিল, তবে বাকি দুটি অবৈধভাবে পরিচালিত হচ্ছিল। অভিযানকালে দেখা যায়, এসব স্থানে মুরগি অস্বাস্থ্যকর অবস্থায় রাখা হচ্ছিল এবং মেঝেতে পড়ে থাকা অবস্থায় জবাই করা হচ্ছিল। এছাড়া জবাই প্রক্রিয়ার জন্য বিদেশি কর্মীদের নিয়োগ দেওয়া হয়েছিল, যা হালাল সার্টিফিকেশনের শর্ত ভঙ্গ করে। এই অভিযানে ভারত ও বাংলাদেশের ২৬ জন বিদেশি শ্রমিককে গ্রেপ্তার করা হয়েছে, যাদের বিরুদ্ধে ইমিগ্রেশন আইন লঙ্ঘনের অভিযোগ রয়েছে। তাদেরকে kuala lumpur ইমিগ্রেশন বিভাগে হস্তান্তর করা হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।